আমি কিন্তু আজকে এই বিজনেস সম্বন্ধে পুঙ্খানুপুঙ্খানু তথ্য দেবো। তো বিজনেস এমন করা উচিত যেটা আপনার বারো মাস চলবে। এই যে এসএস বডির এই হপারটা বাইশ গেজ মোটা আছে। এই মেশিনগুলো কিন্তু এগারো ফুট থেকে শুরু করে বাইশ ফুট লম্বা করা হয়।
হ্যাঁ,
আপনার বাড়ির কারেন্ট ছাড়াও low voltage plus inverter, generator বা আপনি ব্যাটারির মাধ্যমে কিন্তু মেশিনটা চালনা করতে পারবেন। আপনার তিন ঘন্টায় এক ইউনিট করে কারেন্ট কারেন্ট পড়ে। অল ওভার মেশিনের পরে কিন্তু আপনি পাচ্ছেন বারো বছরের ওয়ারেন্টি, বেল্টের উপরে আপনার দশ বছরের ওয়ারেন্টি আছে, আর মোটরের উপরে টু ইয়ার্স এর ওয়ারেন্টি আছে। এটাই ঘন্টায় মিনিমাম আপনি দুশো থেকে আড়াইশো কেজি প্রোডাকশন পাবেন। যখন আপনার মেশিন কিনবেন তখনও কিন্তু আপনাদের লাইভ ডেমনস্ট্রেশন দেখানো হবে যে এই হপারটায় পঁয়ত্রিশ কেজি চাশনি ঢালা যায়। যত চাশনি ঢালবে তত কিন্তু আপনার ওয়েস্টেজ কম হয়। বাতাসা যত বেশি ফেনা ফেনা হবে শিরাটা, তত বাতাসা ফুলবে এবং গোল গোল শেপ এবং লং লাস্টিং হবে। এই মেশিনে কিন্তু তিন রকম বাতাসা করা যায়, বড়, মিডিয়াম আর ছোট, তিনটি সাইজে করা যাবে। আপনারা যখন মেশিন কিনবেন তখন কিন্তু আপনাদের কিন্তু প্রোডাকশন দেখিয়ে দেওয়া হবে আপনার নিজস্ব মেশিনে। কোম্পানি পুরো এগ্রিমেন্ট সমেত কিন্তু মাল সেল করার দায়িত্ব নিয়ে নেয়।
নমস্কার দর্শক বন্ধুরা, আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে এমন একটি বিজনেস আইডিয়া নিয়ে উপস্থিত হয়েছি যে আইডিয়াটি কিন্তু মার্কেটে সবথেকে বেশি ডিম্যান্ডিং। দর্শক বন্ধুরা, আজকে আমার উপস্থাপনা হলো বাতাসা তৈরির মেশিন এবং তার একটি বিখ্যাত বা পপুলার ম্যানুফ্যাকচারার। দর্শক বন্ধুরা, আমার পাশে দেখতে পাচ্ছেন যে এখানে একটি বাতাসা তৈরির মেশিন আছে। বাসা এই মুহূর্তে মার্কেটে বাতাসা তৈরির বিজনেস সব থেকে বেশি পপুলার। তার কারণ হচ্ছে পূজা অর্চনা যতদিন হবে ততদিন কিন্তু বাতাসার ডিমান্ড সবসময় থাকবে। তাহলে চলুন এই ভিডিওতে আমি আপনাদেরকে এই মেশিন সম্পর্কে এবং তাতে কি প্রফিট আছে বা বিজনেসটা কিভাবে করবেন তার সমস্ত রকম তথ্য কিন্তু উপস্থাপনা করা থাকবে। আপনাদেরকে অনুরোধ করব আপনারা অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখবেন। ম্যাডাম নমস্কার।
নমস্কার,
ম্যাডাম আপনার নাম আর আপনাদের কোম্পানির নামটা বলবেন,
আমার নাম হলো সুপর্ণা রুদ্র, আমাদের কোম্পানির নাম হলো বালাজি মেশিনারি।
আপনাদের কি নিয়ে বিজনেস?
দেখুন, আমরা হলো মেশিনারি কোম্পানি, মানে মেশিন সংক্রান্ত জিনিস নিয়ে আমরা বিজনেস করি। মানে মিনিমাম তিরিশ রকম মেশিনের উপর আমরা বিজনেস করি, কারণ আমরা আমরা হলো ম্যানুফ্যাকচারিং ইউনিট। তো এখান থেকে আপনার যে কোনো ধরনের মেশিন, যারা ভাবছেন যে আপনার কোনো রকম মেশিন দরকার, সেরকম মেশিন কিন্তু অর্ডার দিলেও কিন্তু আমরা আমরা সেটাকে তৈরি করে দিই। তো আমরা মিনিমাম মানে হিউজ মেশিনের উপর আমরা ডিলিং করে বিজনেস করি, প্লাস সেলস সম্পর্কে গাইড করি। কারণ দেখুন, মেশিনটা দিলে তো হবে না, সেখানে আপনার সেলিং কিভাবে করবেন, কাকে মাল সেল করবেন, ক টাকায় মালটা কিনছেন, ক টাকায় রিসেল করলে ক টাকা আপনার থাকবে, টোটাল গাইডেন্সটা আমরা এখান থেকে করে দিই।
ওকে, তো ম্যাডাম আপনাদের একটু লোকেশনটা বলবেন, আর ধরুন কেউ হাওড়া বা শিয়ালদার দিক থেকে আসে কিভাবে আসবে একটু বলে দেবেন।
ওকে, তো যারা ভাবছেন হাওড়া থেকে আসবেন, আমাদের অফিসটা মধ্যমগ্রাম মুড়াগাছা বিডিও অফিসের সামনে অবস্থিত। যারা হাওড়া হয়ে আসবেন, হাওড়া থেকে এল দুশো আটত্রিশ বাস পাবেন। বাসে বাসে উঠে আপনার মধ্যমগ্রাম চৌমাথা নামছেন, ওখান থেকে অটো পাচ্ছেন, অটো ধরে আপনারা মুড়াগাছা বিডিও অফিস নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। কল করলে কিন্তু ওখান থেকে আপনাকে রিসিভ করে নেওয়া হচ্ছে। যারা ভাবছেন শিয়ালদা রুট হয়ে আসবেন, শিয়ালদা থেকে আপনারা বনগাঁ, বারাসাত, হাবড়া, ঠাকুরনগর লোকাল ট্রেন পাবেন। ট্রেনে করে মধ্যমগ্রাম স্টেশন নামবেন, নেমে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আসলে ব্রিজ নিচে অটো পাবেন। অটোতে উঠে বলছেন মুড়াগাছা বিডিও অফিস নামবো, নেমে আমাদের সেম স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে ওখান থেকে আমরা রিসিভ করে নিচ্ছি।
তো ম্যাডাম আমি একটা কাজ করি, আপনাদের এইখানে রোড থেকে আপনাদের এই যে যে কোম্পানিটা আছে, কোম্পানির যে লোকেশনটা আছে আমি একবার দেখিয়ে দিই।
একদম, তাহলে খুবই ভালো হয়।
হ্যাঁ, তারপরে আমি বাকি তথ্যটা তুলে ধরছি।
একদম একদম
দর্শক বন্ধুরা, আপনারা যারা সোদপুর থেকে অটোতে আসবেন তারা হচ্ছে এই সাইড থেকে আসবেন। আপনারা মুড়াগাছা বিডিও অফিসের সামনে নেবে এইখানে দেখুন এই একটা ব্যাংক আছে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। এই ব্যাংকের এইখানে এই একটা অনুষ্ঠান বাড়ি আছে, আশা অনুষ্ঠান বাড়ি। এই আশা অনুষ্ঠান বাড়ি এখানে একটা গলি আছে অমরাপুরি বলে। এই গলির মধ্যেই আপনাদেরকে কি করতে হবে, ঢুকে যেতে হবে। আপনারা গলির মধ্যে ঢুকে জাস্ট একটু সামনে এগিয়ে যাবেন। গলির মধ্যে ঢুকে জাস্ট একটু সামনে এগিয়ে যাবেন। দেখুন আমি সরাসরি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই কোম্পানিতে। আপনারা দূরে দেখুন এই যে একটা টিনের শেড আছে বা রুম আছে, এই যে যে শেডটা বা রুমটা, এটাই হচ্ছে বালাজি মেশিনারি। আপনাদেরকে দেখুন আমি সরাসরি কিন্তু নিয়ে আসছি একদম রাস্তার একদম সামনে। এখানে দেখুন এই যে লেখা আছে সাইনবোর্ড বালাজি মেশিনারি। এই যে যে কোম্পানি, এই কোম্পানির ওপরেই কিন্তু আজকে আমি আপনাদেরকে তথ্যটা উপস্থাপনা করছি। আপনাদেরকে দেখুন আমি ভেতরে নিয়ে যাচ্ছি। এখানে দেখুন, দেখুন দর্শক বন্ধুরা ভেতরে কত মেশিন আছে। তার মধ্যে এই যে যে মেশিনটা Batasa Machine, এই বাতাসা মেশিনের ওপরে কিন্তু আমি আজকে আপনাদেরকে তথ্যটা উপস্থাপনা করছি। তাহলে ম্যাডাম আপনাদের যে লোকেশনটা আছে আমি যতটা সম্ভব দর্শক বন্ধুদেরকে বুঝিয়ে দিয়েছি। এরপর আমার ধরুন ভিডিওর যে ডেসক্রিপশন বক্স থাকবে সেখানে তো গুগল লোকেশন দেওয়াই থাকবে।
Thank you দাদা, thank you.
এবার আমরা একটু মেশিনে চলে আসি।
একদম
তো আপনাদের এই মেশিন সম্পর্কে বলবেন যে ধরুন এই মেশিনে মোটামুটি মোটর কতদিন ওয়ারেন্টি আছে বা মেশিন।
সব বলে দেবো।
হ্যাঁ
দেখুন এই একটা ভিডিওর মাধ্যমে আমি কিন্তু আজকে এই বিজনেস সম্বন্ধে পুঙ্খানুপুঙ্খানু তথ্য দেবো, তো স্কিপ না করে ভিডিও দেখতে থাকবে। দেখুন বিজনেস কিন্তু অনেকেই করে, বিজনেস কোনটা করতে হবে কোনটা করতে হবে কেউ কিন্তু জানে না, কারণ বিজনেস করলেই হয় না।
একদম
প্রচুর দক্ষ মানে প্রচুর ক্লায়েন্ট এমন আছে যারা মেশিন নিয়ে বসে আছে যে ম্যাডাম আমি না বুঝে একটা মেশিন কিনে ফেলেছি, তার মার্কেট সম্বন্ধে কোনো আইডিয়া নেই, মার্কেটে চলবে কিনা জানি না। তো সেখানে একটাই ক্লায়েন্টের উদ্দেশ্যে বলা মানে করুণ অনুরোধ যে এমন কোনো বিজনেস করুন যেটা আজীবন কাল চলবে, সারা জীবন আপনাকে তার ভরসা আপনি থাকতে পারবেন, প্লাস আপনার পরবর্তী জেনারেশন তার উপরে খেটে খেতে পারবে। তো তেমনই বিজনেস করা উচিত। তো সুপর্ণা ম্যাডাম আসা মানে আপনারা জানেন যে দর্শক বন্ধুরা যে আমি এমন বিজনেসের কথা উল্লেখ করি যেটা আপনার সারা জীবন লাইফ টাইম আপনি কাজ করতে পারবেন, তেমনই বিজনেস। তো আমি তেমনই একটা বিজনেস নিয়ে চলি, সেটা আর কিছু না, বাতাসা। বাতাসা কিন্তু একটা হিউজ প্রকারের, মানে এর কিন্তু মার্কেট হিউজ লেভেলে আছে, মানে এর মার্কেটে কিন্তু একজন দিয়ে কুড়ে উঠতে পারে না। তো এটা ধর্ম, জাতি ধর্ম ভেদে যে কোনো জায়গায় যে কোনো সময় অল টাইম লাগে। তো বাতাসার কিন্তু বারো মাসে তেরো পার্বণ চাহিদা। তো সেখানে আপনি বুঝতেই পারছেন এটা এমন না যে আজকে চলছে কালকে বন্ধ হয়ে যাবে বা কালকে যদি পরশু বন্ধ হয়ে যাবে, বারো মাস।
একদম একদম
তাই জন্য বললাম যে বিজনেস এমন করা উচিত যেটা আপনার বারো মাস চলবে। প্লাস বিজনেস কেন করতে পারে না মানুষরা, প্রথম কথা হলো প্রচুর কোম্পানি খুলে যারা মেশিন নিয়ে বসে আছে তারা কিন্তু কোনো গাইডেন্স দেয় যে দাদা আপনি এইভাবে মালটা রেডি করবেন বা এখানে সেল করবেন, নিজে না পারলে ক টাকায় এই গাইডেন্স।
হ্যাঁ
দেখুন একটা বাচ্চাকে যখন ছোট থেকে আমরা বড় করি, গাইড করতে করতে বড় করি, তখন সে একটা সঠিক পথ ধরতে পারে।
একদম একদম
বিজনেসে কিন্তু সেটাই বাচ্চার মতো কিন্তু হয়, সেখানে বাচ্চা, তাই সেটাই করতে গেলে আপনাকে গাইডেন্স দরকার। এই গাইডেন্সটা কিন্তু বালাজি মেশিনারি কোম্পানি আপনাকে হাতে ধরে করছে যে কিভাবে মেশিনটা নেওয়ার পরে আপনি কিভাবে মালটা রেডি করবেন, কোথায় সেল করবেন, ক টাকায় সেল করবেন, টোটাল গাইডেন্স হাত ধরে, মানে টোটালি একটা দক্ষ বিজনেসম্যান আপনাকে বালাজি মেশিনারি কোম্পানি করে তুলছে।
বাহ দারুণ, খুব ভালো লাগলো যে আপনারা এত সুন্দর বিজনেস প্রোভাইড করছেন।
তো এবার আমরা একটু মেশিনের দিকে চলে যাই সরাসরি, ঠিক আছে?
একদম একদম একদম
আপনাদের এখানে একটা মেশিন দেখতে পাচ্ছি, এই মেশিনটা মোটামুটি যে লোহার তৈরি, তো কি টাইপের লোহা আছে? কারণ এতে তো জং ধরার ব্যাপার আছে।
একদম। দেখুন এই এর হপারটা হলো আপনার এসএস বডির আছে, কারণ হপার যদি আপনার লোহার হয় তাহলে হবে না, আপনার চাশনি কামড়ে ধরে। আর পুরো বডিটা কিন্তু কাস্টিং লোহার আছে, কাস্টিং লোহা মানে ওটাই কিন্তু আপনার জং ধরে না, ঠিক আছে?
হ্যাঁ, রাইট।
তো এই এই যে এসএস বডির এই হপারটা এটা বাইশ গেজ মোটা আছে, কারণ মোটা না হলে চাশনি যদি গরম হয়, কারণ এর তলায় কিন্তু গ্যাসের লাইনও করা আছে, তো যদি গ্যাসের লাইন যদি গ্যাস যখন হপার যখন গরম করবে, হপার যদি এটা লোহার হপার হয় তাহলে কিন্তু হপার তেতে গেলে চাশনিটাকে কামড়ে ধরবে, পুড়িয়ে দেবে, তার জন্য এসএস স্টেনলেস স্টিলের করা হয়।
আচ্ছা। আচ্ছা,
পুরো মেশিনটা আপনার বাইশ ফুট লম্বা আছে, মানে এই মেশিনগুলো কিন্তু এগারো ফুট থেকে শুরু করে বাইশ ফুট লম্বা করা হয়, যেহেতু আমরা ম্যানুফ্যাকচারিং করি, সেহেতু কার বাড়িতে কেমন জায়গা আছে জায়গার উপর নির্ভর করে করতে লাগে, যেমন তো মেশিন করলে হবে না। তো মেশিন যত ফুটের নেবেন তার থেকে চার ফুট আপনাকে এক্সট্রা লম্বা জায়গা ছেড়ে রাখতে হবে। যদি বাইশ ফুটের মেশিন নেন মিনিমাম আপনাকে ছাব্বিশ থেকে আঠাশ ফুট জায়গা রাখতে লাগবে, চওড়ায় ছ ফুট থেকে দশ ফুট জায়গা রাখতে হবে, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
আর এই মেশিনে আমাদের ডিসি মোটর মানে ইউজ করি, কারণ ডিসি মোটর কেন ইউজ করা হচ্ছে, যেহেতু প্রত্যন্ত গ্রামের দিকে মেশিনগুলো যায়, আপনার বাড়ির কারেন্ট ছাড়াও low voltage plus inverter generator বা আপনি ব্যাটারির মাধ্যমে কিন্তু মেশিনটা চালনা করতে পারবেন, একদমই কম ভোল্টেজ চলে।
হ্যাঁ,
এটা কিন্তু আপনার তিন ঘন্টায় এক ইউনিট করে কারেন্ট কারেন্ট পড়ে মাত্র।
মাত্র?
তো আমরা ডিসি মোটর এই জন্য ইউজ করি যাতে আমাদের দর্শক বন্ধু কোনো অসুবিধা না হয়, বাড়ির কারেন্টে করতে পারবেন নিঃসন্দেহে, আপনি লো ভোল্টেজ বলুন বা ইনভার্টারের মাধ্যমে কাজ করতে পারছেন। সেকেন্ড, এই মেশিনে কিন্তু আমরা কিন্তু মানে উন্নত মানের ব্র্যান্ডেড হাইড্রোলিক ইউজ করি, সেটাও কিন্তু আপনার পুরো অল ওভার মেশিনের পরে কিন্তু আপনি পাচ্ছেন বারো বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। সিলিকন যে বেল্টের বেল্টের উপরে আপনার দশ বছরের ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি সার্ভিসিং ফ্রি পাচ্ছেন। আর হপারের উপরে আপনার দশ বছরের ওয়ারেন্টি, আর মোটরের উপরে টু ইয়ার্স এর ওয়ারেন্টি আছে। এই ওয়ারেন্টি পিরিয়ডে টোটালি আপনি ফ্রি অফ কস্ট আপনি সার্ভিসিং পাচ্ছেন, কোনো রকম এক্সট্রা এক টাকা চার্জেস লাগবে না সার্ভিসিং এর জন্য।
আচ্ছা, এবার ধরুন দশ বছর পার হয়ে গেল, মেশিনে কোনো প্রবলেম হয়ে গেল, সেখানে মেশিনের যে স্পেয়ার পার্টস গুলো আছে সেগুলো আপনারা প্রোভাইড করতে পারবেন তো?
একদম, কারণ দেখুন দর্শক বন্ধুদের একটা কথা বলা উচিত, অল টাইম মেশিন এমন জায়গা থেকে যারা ম্যানুফ্যাকচারিং করে, যারা কিনে এনে যদি রিসেল করে, সেখানে কিন্তু থেকে থেকে মেশিন কিনলে কিন্তু আপনি আফটার সার্ভিসিং পাবেন না। মেইন হলো মেশিন কেনাটা কিন্তু মেন না, মেন হলো আফটার সার্ভিসিং। ধরুন আপনার আমার কোনো ক্লায়েন্টের একসঙ্গে দুশো কেজির অর্ডার পড়ে গেল, তার কালকে অর্ডার আছে, মেশিন যদি হট করে ব্রেকডাউন করলো, তখন সে কি করবে?
একদম। হুম হুম।
যদি সে ম্যানুফ্যাকচারিং ইউনিটে কেনে, সঙ্গে সঙ্গে সার্ভিসিং পেয়ে যাচ্ছে, সার্ভিসিং পেয়ে সে তাহলে সে মেশিনে চালাতে পারছে। প্লাস এর স্পেয়ার পার্টস যে কোনো কিছু নষ্ট হলে আপনি অল টাইম আমার কাছে পেয়ে যাচ্ছেন, যেহেতু আমি আমি ম্যানুফ্যাকচারিং করি সেহেতু অল টাইম আপনার যে কোনো পার্টস লাগলে এখান থেকে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এর ক্যাপাসিটি কিরকম আছে? ধরুন ঘন্টায় কতটা বাতাসা হতে পারে, এরকম কিছু ব্যাপার?
আচ্ছা, বাইশ ফুটের মেশিনটাই বলছি আমি, এটাই ঘন্টায় মিনিমাম আপনি দুশো থেকে আড়াইশো কেজি প্রোডাকশন পাবেন, মিনিমাম আড়াইশো কেজি।
বাহ, দুশো থেকে আড়াইশো, মানে হাতে তৈরি করলে তো ভাবাই যায় না।
হাতে তৈরি করলে হাতে তৈরি করে যদি একটা লেবার রাখে, হাতে তৈরি করলে তারা এক কেজি বাতাসা তৈরি করতে ছ থেকে সাত টাকার চার্জ নেয়। তো এখানে যদি মানে সে মানে যদি মানে যিনি বিজনেস করবেন তিনি যদি তার যদি দুটো ছেলে থাকে বা নিজেরা যদি হাজবেন্ড ওয়াইফ যদি করে, এনাফ, কাউকে লাগবে না, দুজন হলেই এনাফ।
আচ্ছা, হ্যাঁ, বাহ, দারুণ দারুণ, মানে খুব সুন্দর একটা বিজনেস সম্বন্ধে কিন্তু জানতে পারলাম আপনাদের কাছে।
একদম। আমি এই জন্যই বলি যে বিজনেস করতে হবে, দেখে করতে হবে যে কোনটা করলে আমার লাইফ টাইম আমাকে স্বনির্ভর করতে হবে। কারণ আপনি আজকে করছেন, আপনার বাচ্চার জন্য করছেন, আপনি করছেন বিজনেস স্টার্ট আপ করে গেলেন, আপনার পরবর্তী জেনারেশন আপনার উপর ডিপেন্ড করে সে চললো। মানে বিজনেস এমনই করা উচিত।
একদম ঠিক আছে ম্যাডাম।
তো দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আজকে আমরা গুড়ের বাতাসা তৈরি করে দেখাবো। তো লাইভ কিন্তু আমরা এখানে ভিডিও করছি, ডেমনস্ট্রেশন লাইভ দেখানো হচ্ছে। যখন আপনার মেশিন কিনবেন তখনও কিন্তু আপনাদের লাইভ ডেমনস্ট্রেশন দেখানো হবে যে আপনার মেশিনে যে প্রোডাকশনটা হচ্ছে সেটা আপনি দেখে নিচ্ছেন যে ঠিকঠাক প্রোডাকশন হচ্ছে কিনা। কারণ বালাজি মেশিন হলো এমন একটা কোম্পানি যে কিন্তু আপনাকে প্রোডাকশন দেখাবে, আপনার মেশিনের প্রোডাকশন দেখে কিন্তু আপনাকে তারপরে পারচেস করতে বলা হয়। তো এখানে গুড়ের বাতাসা রেডি করছে। দেখুন মেন হয় বাতাসার যে চাশনিতে কতটা হাইড্রো, কতটা সাইট্রিক, কতক্ষণ জাল দেবেন, কত তারের শিরা হলে বাতাসাটা ফুলবে, প্লাস লং লাস্টিং, মানে মানে দু থেকে তিন মাস যে লাস্টিং করবে সেটা কিন্তু পুরো কিন্তু রেসিপি বা সূত্র এর মধ্যেই আছে। এটা এটা জানার জন্য দক্ষ কারিগর দরকার, সেই কারিগরটা কিন্তু বালাজি মেশিনারি কোম্পানি নিজেরা প্রোভাইড করে, যে আপনাকে হাতে ধরে কিন্তু টোটাল কাজটা আপনাকে শিখিয়ে দিচ্ছে।
আচ্ছা
এমন নয় কিন্তু মেশিন শুধু দিয়ে দিচ্ছে এমন নয়, কিন্তু মেন হলো এইটা রেডি করা। তো এটার জন্য কিন্তু দক্ষ কারিগর যেটা পাচ্ছেন সে কিন্তু টোটাল আপনাকে পুরোপুরি শিখিয়ে দেবে। প্লাস আপনাকে এখানে আমরা তার আগে দেখিয়ে দেবো যে কিভাবে রেডি করা হচ্ছে, এবং আপনার বাড়ি যাওয়ার পরেও কিন্তু আমাদের কারিগর গিয়ে আপনাকে দেখিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, এবার ম্যাডাম একটা কোশ্চেন আছে। ধরুন আপনাদের এখানে দেখতে পাচ্ছি যে আপনারা এখানে গ্যাসের এই যে যে বাতাসার শিরাটা আছে, ঠিক আছে, এটাকে তৈরি করছেন।
হুম বলুন। হুম হুম
তো যদি কেউ চাইছে যে ধরুন কাঠ কয়লায় করতে চাইছে,
একদম একদম, মানে আপনার আগুন হওয়া নিয়ে কথা, সেটা গ্যাসের আগুন হোক বা কাঠ কয়লা হোক, যে কিছু হোক করতেই পারেন।
মানে কস্টিং কমাতে হবে, মানে যে যত কস্টিং,
একদম একদম একদম। দেখুন আমাদের কলকাতা থেকে যেমন কাঠের কাঠটা অত থাকে না, সবাই গ্যাসের উপর নির্ভর করে, কিন্তু যেগুলো মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এসব সাইডে কিন্তু কাঠের কিন্তু কোনো অভাব নেই। তো কাঠ দিয়ে করতেই পারেন।
একদম
কাঠ দিয়ে করলে কি কস্টিং যত কমবে লাভ আপনার বেশি থাকছে।
একদম একদম, বাহ। আর এটার মধ্যে মোটামুটি চাশনিটা চাশনিটা কতটা তৈরি হচ্ছে মানে?
চাশনিটা এখানে ধরে রাখুন, এখানে পনেরো কেজি চাশনি তৈরি হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা,
কারণ হপারে যতটা চাশনি ঢালবেন, যদি পঁয়ত্রিশ, এই হপারটায় পঁয়ত্রিশ কেজি চাশনি ঢালা যায়, ঠিক আছে?
হুম,
তো পঁয়ত্রিশ যত চাশনি ঢালবেন তত কিন্তু আপনার ওয়েস্টেজ কম হয়, ঠিক আছে?
আচ্ছা,
পঁয়ত্রিশ কেজি ঢাললে মিনিমাম আপনার ওই ধরে রাখুন হার্ডলি আটশো থেকে নশো গ্রাম ওয়েস্টেজ বেরাবে, আর যদি পনেরো কেজি ঢালে তাহলে একটু বেশি বেরায়, ঠিক আছে?
মানে এত কম ওয়েস্টেজ, বাহ দারুণ।
এত কম ওয়েস্টেজ।
ঠিক আছে ম্যাডাম।
তো দর্শক দেখতে পাচ্ছেন এখন কিন্তু শিয়ারে ঢালা হচ্ছে। দেখুন কিভাবে ঢালা হচ্ছে। এই যে আপনার এর মধ্যে কিন্তু এখন ঢালার পরে কিন্তু আপনার মেশিনটাকে অন করা হবে, যত ভাইব্রেট হবে, যত গাজা গাজা হবে, তত কিন্তু বাতাসা ফুলবে এবং তার টেম্পারটা কিন্তু দারুণ থাকবে, ঠিক আছে? দেখুন পুরো কিন্তু চাশনি ঢালা হয়ে গেছে, এবার কিন্তু রেডি হবে মালটা।
আচ্ছা, এটা যা হচ্ছে গরম রাখার জন্য কি গ্যাসটা জ্বালিয়ে রাখতে হবে তো নিচের?
হ্যাঁ গ্যাসে যাই তো এই যে, কারণ আপনার চাষিটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে জমে যাবে, প্রোডাকশন হবে না, তার জন্য গ্যাসে জ্বালানো হয়েছে।
তো দর্শক দেখতে পাচ্ছেন পুরো কিন্তু বাতাসার চাষি ঢালা হয়ে গেছে। এটা কিন্তু ভাইব্রেটর অন করা হচ্ছে। ভাইব্রেটর কেন অন করে? যত আপনার শিরা যত যত ফাটবে, যত গ্যাজা গ্যাজা হবে, যত ফেনা হবে, তত কিন্তু বাতাসা ফুলবে এবং লং লাস্টিং হবে। এটাই কিন্তু বাতাসার মেন মেন মূল সূত্র। কারণ এই ফেনাটা না হলে কিন্তু বাতাসা কিন্তু ভালো হবে না আপনার, তার জন্য কিন্তু ফেনানো হচ্ছে। দেখুন, আর এই হপারটা হাইড্রোলিকের মাধ্যমে কিন্তু আপ নিচের দিকে করা হচ্ছে, কারণ যত আপনার নিচের দিকে যাবে তত কিন্তু প্রোডাকশন ভালো করে হবে, তার জন্য কিন্তু এটাকে ডাউন করা হচ্ছে। দেখুন কত সুন্দর ফেনা ফেনা হয়ে গেছে। এবার আস্তে আস্তে কিন্তু ড্রপিং এর সুইচ অন করা হবে। দেখুন ড্রপিং সুইচ অন করা হয়েছে। দেখুন চোদ্দটা করে ড্রপিং কিন্তু সুন্দর করে পড়ছে। দেখুন চোদ্দটা করে পুরো লাইন কিন্তু সুন্দর করে আসছে, একটার কোনো ছোট বড় নেই, তবে কিন্তু একই সাইজে বাতাসা বেরোচ্ছে। দেখতে পাচ্ছেন ইনস্ট্যান্টলি শুকিয়ে যাবে,
বাহ, দেখুন দর্শক বন্ধুরা, আপনাদেরকেও আমি এখানে দেখিয়ে দিচ্ছি যে এখানে কিন্তু চোদ্দটা ছিদ্র আছে, যেখান থেকে কিন্তু এই বাতাসা।
একদম চোদ্দটা করে বেরোচ্ছে এবং ইনস্ট্যান্ট দেখুন শুকিয়ে ফুলে উঠছে। আমি আমি কি বললাম যে বাতাসা যত বেশি ফেনা ফেনা হবে শিরাটা, তত বাতাসা ফুলবে এবং গোল গোল শেপ এবং লং লাস্টিং হবে। তার জন্যই কিন্তু আপনার মেশিনে ফেলানো হচ্ছে। দেখতে পাচ্ছেন? দেখুন,
বাহ, দেখুন দর্শক বন্ধুরা, আপনারা এখানে লাইনটা দেখতে পাচ্ছেন পুরো একদম।
আর একটা বলি, এই মেশিনে কিন্তু তিন রকম বাতাসা করা যায়। আপনার চিনি বাতাসা, গুঁড়ো বাতাসা ছাড়াও তিন রকম সাইজ, মানে বড়, মিডিয়াম আর ছোট, তিনটি সাইজে করা যাবে হপারের আপ ডাউনের মাধ্যমে। ঠিক আছে, হপারটা যে লেন্থ হবে সেই হিসাবে আপনার কিন্তু বাতাসা হবে।
আচ্ছা আচ্ছা, মানে এই যে যে প্রসেসটা আছে এটা আপনারা শিখিয়ে দেবেন তো হাতে কলমে?
একদম এটাই তো মেন প্রসেস, কারণ এটা না হলে মেশিনের কাজ কি, মেশিনের কাজ অনলি ফর কাটিং করে বাতাসা বের করে দেওয়া। মেন কাজ হলো হাতের কাজ, যে চাষি রেডি করাটা, ওটার জন্য দক্ষ কারিগর দরকার, সেটা কিন্তু আমরা আপনাদের শিখিয়ে দিচ্ছি।
আচ্ছা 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 দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাতাসা কিন্তু এইখানে ড্রপ হচ্ছে,
দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে এসছে।
আর এইখানে কিন্তু বাতাসা পড়তে পড়তে এই দেখুন এই যে শুকিয়েও যাচ্ছে কিন্তু বাতাসা।
এখানে কি করব
আপনারা দেখতে পাচ্ছেন যে বাতাসা এখানে পড়তে পড়তে কিন্তু সমস্তটা শুকিয়ে যাচ্ছে। দেখুন আপনাদেরকে দর্শক বন্ধুরা সামনে চলে যাচ্ছি।
দেখুন কত সুন্দর পুরো শেপ, দেখুন একভাবেই কিন্তু কিন্তু মোটা মোটা হয়ে ফুলে ফুলে উঠছে, দেখতে পাচ্ছেন? পুরো কিন্তু সুন্দর করে ফুলে উঠে, মানে মানে কত সুন্দর চাশনি রেডি করা হলে দক্ষ, এটা দক্ষ কারিগরের হাতের কাজ।
আচ্ছা আচ্ছা, বাহ, দারুণ কিন্তু। দেখুন দর্শক বন্ধুরা, আমরা যতটা পারছি কিন্তু ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন বাতাসার সাইজটা দেখুন, এই ধরনের যে বাতাসাগুলো আছে এইগুলো কিন্তু মার্কেটে সব থেকে বেশি ডিম্যান্ড থাকে। দেখুন দর্শক বন্ধুরা, আমরা আমরা
ইনস্ট্যান্টলি শুকিয়ে যাচ্ছে, কোনো ফ্যান লাগছে না দাদা, কোনো ফ্যান লাগছে না।
কোনো ফ্যান লাগবে না।
দেখুন কোনো ফ্যান নেই, আপনি দেখিয়ে দিন, কোনো জায়গায় কিন্তু ফ্যান নেই, কিন্তু ইনস্ট্যান্ট বাতাসা শুকিয়ে যাচ্ছে।
দেখুন দর্শক বন্ধুরা,
আর দেখুন ওখানে পড়ছে বাতাসা, পুরো শুকিয়ে পড়ছে,
দেখুন দর্শক বন্ধুরা, বাতাসা কিন্তু এইখানে আস্তে আস্তে পুরো।
পুরো শুকিয়ে পড়ছে, দেখতে পাচ্ছেন? আপনারা যখন মেশিন কিনবেন তখন কিন্তু আপনাদের কিন্তু প্রোডাকশন দেখিয়ে দেওয়া হবে আপনার নিজস্ব মেশিনে।
দর্শক বন্ধুরা দেখুন এখানে যে বাতাসা আছে আমি আপনাদেরকে একবার ধরে দেখাচ্ছি, সমস্তটাই কিন্তু গরম বাতাসা এবং সেগুলো কিন্তু শুকিয়ে গেছে।
দেখুন এখানে কিন্তু পনেরো কেজি ঢালা হয়েছে, এখানে কিন্তু পাঁচশো গ্রামও মাল কিন্তু আটকে নেই, দেখতে পাচ্ছেন একদমই কম মাল কিন্তু এখানে আছে। আপনাকে ঢালার থেকে পুরো শেষ হওয়া অবধি টোটালটাই দেখিয়ে দিলাম, মানে আপনার ওয়েস্টেজ একদমই কম। তো দর্শক বন্ধু, প্রথমেই বলেছি যে ব্যবসা করলে হয় না, ব্যবসা কিন্তু লাভ লোকসানটা দেখতে লাগে, কিন্তু এই ব্যবসায় যে আপনি কতটা লাভ করতে পারবেন সেটা জানতে লাগবে। আর কেন এখন সবাই দোকানদার বলুন বা ক্লায়েন্টরা কেন মেশিন হচ্ছে পছন্দ করছে, কি কারণে, তার কারণটা জানা জানা দরকার। কারণ অনেকে বলতে পারে যে আরে বাচ্চা তো হাতেও হয়, মেশিনটা কেন কিনবো আমি?
হুম,
তো সেখানে হাতে বাতাসা কেন এখন প্রচলন কমে গেছে, কারণ হাতে বাতাসা কিন্তু আপনার ম্যাক্সিমাম লাইফ সেল থাকে সাত থেকে আট দিন। ওই বাতাসা কিন্তু আপনি যখন যখন বাইরে রাখবেন, বাইরে রাখলে কিন্তু এক ঘন্টার মধ্যে জল জল হয়ে যায়, পুরো কিন্তু কালার ফেড হয়ে যায়। তার জন্য কিন্তু দোকানদাররা কিন্তু এক সপ্তাহ বেশি বাতাসা রাখতে যায় না হাতে তৈরি বাতাসা। প্লাস সেকেন্ড হলো আপনার হাতে তৈরি বাতাসা যেহেতু ফেটানো হয় না ভালো করে, সেহেতু এক কেজিতে মিনিমাম পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পিসে এক কেজি বাতাসা হয়, যেখানে মেশিনের বাতাসা আপনার এক কেজিতে সত্তর থেকে পঁচাত্তর পিসে এক কেজি হয়।
আচ্ছা,
আর মেশিনের বাতাসা আপনার লাইফ সেল হলো আপনার দু থেকে তিন মাস অ্যাজ it is, আপনি খোলা বস্তায় রাখুন বা জারের মধ্যে রাখুন, as it is life sell থাকবে, মানে সেই একই টেম্পার, কালার আপনার ফেড হবে না।
বাহ,
যদি বাইরে ফেলেও রাখেন এক মাস দু মাস, তাও কিন্তু কালার কিন্তু আপনার পুরোপুরি ঠিকই থাকবে, কোনো রকম কালার ফেড হচ্ছে না। আর থার্ড হলো বা মেশিনের বাতাসা আপনার একই শেপের হচ্ছে, দেখতে সুন্দর হচ্ছে, প্লাস ফোলা ফোলা হচ্ছে। তার জন্য দেখবেন জিনিস কিন্তু যেটা জিনিস দেখতে সুন্দর সেই সেই জিনিসের কিন্তু ডিমান্ড মার্কেট দিন দিন হাই হয়। তো দেখতে সুন্দর হলেই কিন্তু মানুষ কিনবে, তার জন্য কিন্তু মেশিন বাতাসা এখন কিন্তু নাম্বার ওয়ান পজিশনে আছে।
একদম একদম,
দর্শক বন্ধুরা পছন্দ করছে, ক্লায়েন্টরা পছন্দ করছে, যারা খরিদ্দার তারা পছন্দ করছে, প্লাস যারা দোকানে নিচ্ছে তারাও কিন্তু এই বাতাসাগুলো পছন্দ করছে। কেন? কারণ লাইফ সেল বেশি, দেখতে সুন্দর, লং লাস্টিং।
বাহ। তো ম্যাডাম এবার আমরা একটু বাতাসার যে পার কেজি কত কস্টিং আছে, মেশিন কস্টিং, এদিকে আমরা একটু চলে আসি।
একদম একদম একদম।
তো ধরুন এক কেজি বাতাসা মোটামুটি কিরকম কস্টিং পড়তে পারে?
দেখুন এক কেজি বাতাসা তৈরি করতে মেন লাগিয়ে চিনি হলো এস থার্টি চিনি। যত ধুলো চিনি হবে তত পাক ভালো আসে, কাঠের খরচা বা গ্যাসের খরচা কম পড়বে, তাড়াতাড়ি করে আপনার যে পাকের যে শেষ তাদের চলে আসে। যদি চল্লিশ টাকা যদি আমি এক কেজি চিনি ধরি, পার কেজিতে আপনার হার্ডলি আপনার দু থেকে তিন টাকা জোরে।
আচ্ছা,
তো আপনার যদি তেতাল্লিশ টাকা বাতাসা তৈরি হয়ে যায়, আপনার বাতাসা এখন মার্কেট প্রাইস চলছে চুয়ান্ন থেকে পঞ্চাশ টাকা আপনার মার্কেটে হোলসেল প্রাইস চলছে, তো সেখানে দশ থেকে বারো টাকা আপনার ইজিলি লাভ থাকে পার কেজিতে।
হোলসেলে, বাহ,
প্লাস সেলিং সাপোর্ট, দেখুন এত যে বাতাসা রেডি করছেন, এত বাতাসা নিজে একা সেল করতে পারবেন দর্শক বন্ধুরা, কারণ নতুন নামছে, সেখানে যতদিন না মাল সেল করার জায়গা পাবে ততদিন কোম্পানিকেই কিন্তু ওনারা মাল সেল করতে পারবে।
হ্যাঁ,
কোম্পানি পুরো এগ্রিমেন্ট সমেত কিন্তু মাল সেল করার দায়িত্ব নিয়ে নেয়।
বাহ, দারুণ, মানে খুব সুন্দর আপনারা একটা বিজনেস প্রোভাইড করছেন।
একদম প্রথমে ওই যে আমাদের দর্শক বন্ধুকে বা আমাদের ক্লায়েন্টকে আমরা নিজেরাই কিন্তু কোম্পানি থেকে পুরো সাকসেসফুল বিজনেসম্যান করে দেবো, এটা কিন্তু গ্যারান্টি সহকারে লিখিত পাচ্ছেন আপনি।
বাহ, এবার একটু মেশিনের কস্টিং এ আসি।
একদম।
মেশিন মোটামুটি কিরকম কি প্রাইস আছে?
দেখুন মেশিন আমি প্রথমে বললাম এগারো ফুট থেকে বাইশ ফুট অব্দি লম্বা আছে, তো মেশিনের দাম আপনার এক লাখ ষাট সত্তর হাজার থেকে শুরু করে দু লাখ তিরিশ চল্লিশ অব্দি লাস্ট আছে।
হ্যাঁ,
এবার আপনার কেমন রেঞ্জের মেশিন চাই, কত লেন্থের চাই, প্রোডাকশন কোয়ালিটির উপর ডিপেন্ড করে কিন্তু মেশিনের দামটা ওঠানামা করছে।
আচ্ছা আচ্ছা। তো একটা ধরুন আহ যে বাইশ ফুটের মেশিন আছে, সেটার জন্য কিরকম একটা রুম লাগতে পারে?
লম্বায় বাইশ ফুট হলে মিনিমাম আপনাকে চার ফুট এক্সট্রা জায়গা ছেড়ে রাখতে হবে। বাইশ ফুট হলে মানে আপনাকে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, সাতাশ থেকে আঠাশ ফুট জায়গা রাখতে হবে। লম্বায় চার ফুট ছেড়ে রাখবেন। আর চওড়া এটা সাড়ে তিন ফুট চওড়া হয়, চওড়ায় ছ থেকে দশ ফুট জায়গা ছেড়ে রাখলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে মেন মোদ্দা কথা হলো যেরকম মেশিনে যদি এগারো ফুটের মেশিন নেন, চার ফুট এক্সট্রা জায়গা রাখবেন লেন্থে লম্বায়, আর সাইডে ছ ফুট জায়গা রাখবেন। আঠারো ফুট হলে আঠারো ফুট ছেড়ে চার ফুট এক্সট্রা রাখবেন। এইভাবে কাজ করতে হয়।
মানে মোটামুটি চার ফুট হচ্ছে লম্বাতে রাখলে বেটার হয়।
একদম একদম
এবার একটু ইলেকট্রিক খরচা
একদম। ইলেকট্রিক খরচা প্রথমে ডিসি মোটর আমরা ইউজ করি কেন, যেহেতু প্রত্যন্ত গ্রামের দিকে যায়, তিন ঘন্টায় এক ইউনিট কারেন্ট, মানে সাত টাকার কারেন্ট পড়ছে তিন ঘন্টায়। যদি আমার যদি পার ঘন্টায় যদি আমি আড়াইশো কেজি বাতাসা বললাম, সেখানে যদি দেড়শো কেজি হয়, তিন ঘন্টায় আপনার মিনিমাম সাড়ে চারশো কেজি বাতাসা, সাড়ে চারশো কেজি বাতাসায় আপনার এক সাত টাকার কারেন্ট পড়ছে, এত কম।
এত কম, বাহ দারুণ। এবার ম্যাডাম আমার লাস্ট একটা কোশ্চেন, সেটা হচ্ছে এত কোম্পানি আছে, এত কোম্পানি বাতাসা তৈরি মেশিন প্রোভাইড করছে বা বিক্রি করছে, বালাজি মেশিনারির কাছেই কেন আসবে?
দারুণ গুড কোশ্চেন করেছেন। দেখুন আমাদের দর্শক বন্ধুদের একটা বলার কথা, দেখুন টাকাটা কিন্তু আপনার ইনভেস্ট আপনি করছেন, আপনার কষ্টের টাকা জমি কিন্তু ইনভেস্ট করছেন। তো Batasa Machine প্রচুর কোম্পানি রিসেল করছে, প্রচুর কোম্পানি। মেইন হলো দক্ষ কারিগর, আর বাতাসার যে মেশিনটা সেটা যদি আপনি যদি মানে যেখানে আপনার ম্যানুফ্যাকচারিং হচ্ছে সেখানে যদি না নেন, তাহলে কিন্তু পরবর্তীকালে গিয়ে আপনাকে সার্ভিসিং পাচ্ছেন না, সার্ভিসিং না পেলে কিন্তু মেশিন নিয়ে লাভ নেই। সেকেন্ড হলো কারিগর, কারিগর কিন্তু কোনো কোম্পানি প্রোভাইড করে না। প্রথমে বলে হ্যাঁ প্রোভাইড করবো, তারপর বাড়ি যাওয়ার পরে কিন্তু কোনো প্রোভাইড করে না, দেখানো কোনো কোনো রকম সিন নেই। সেখানে কারিগর না পেলে কিন্তু বাতাসা তৈরি করতে না পারলে কিন্তু মেশিনটা কিন্তু আপনার এমনি বসে আছে বাড়িতে, দু লাখ টাকা বা এক লাখ টাকা যেটাই আপনি ইনভেস্ট করবেন সেটা টাকাটা কিন্তু আপনার ইনভেস্ট করে নষ্ট হয়ে পড়ে আছে। তো বালাজি চুজ করার কারণ হলো আপনি এখান থেকে ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে মেশিন পাচ্ছেন, যেখানে আপনার সার্ভিসিং আপনি পাচ্ছেন, বারো বছর ফ্রি অফ কস্ট সার্ভিসিং পাচ্ছেন, প্লাস আপনি দক্ষ কারিগর পাচ্ছেন যে আপনাকে হাত ধরে কাজ শিখিয়ে দিচ্ছে, এখানেও শেখানো হবে, প্লাস আপনার বাড়িতে যাওয়ার পরে আপনি মিস্ত্রি পাচ্ছেন যে আপনার কাজ শেখাবে।
হুম
সেলিং সাপোর্ট, যদি আপনি কাজ করতে মানে রেডি করে মাল সেল করতে না পারেন, সেটাও কিন্তু সাপোর্ট কোম্পানি নিয়ে নিচ্ছে। তো এই তিনটে কারণের জন্য আমার দর্শক বন্ধুরা আমাদেরকেই চুজ করছে।
ওকে, ঠিক আছে ম্যাডাম, আমার সমস্ত কোশ্চেন মোটামুটি পেয়ে গেছি। আমিও দর্শক বন্ধুদেরকে বলবো যদি আপনাদের আরো কিছু জানতে হয় এই স্ক্রিনে ফোন নম্বর আছে, সেখানে ম্যাডামদের সঙ্গে যোগাযোগ করুন, বাকি তথ্যটা তাহলে ম্যাডামদের কাছ থেকে পেয়ে যেতে পারেন।
একদম,
তো আমার চ্যানেলকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার।